Wow wow ও ও বোয়াল বোয়াল বোয়াল। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমরা চরের ভিতরে আছি। তীব্র প্রবল ঘূর্ণিঝড় রেমালের জোয়ারের পানিতে এই চায়না চাই জাল দিয়ে মাছ শিকার চলতেছে। যে দেখেন দেখাচ্ছি, পানি উড়ে উড়ে আসতেছে ভাই। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন চায়না চাই জাল দিয়ে দেন মাছ ধরার ভিডিও। যে দেখেন বন্ধুরা, অলরেডি মাছ বন্ধুরা, ওয়া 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 ও ও বোয়াল বোয়াল বোয়াল, <laughs> সেই সেই ভাই, সেই সুন্দর। এটা দেবেন বন্ধুরা, বোয়াল মাছ পেয়ে গেছে জন বোয়াল। এই যে ঘূর্ণিঝড় রেমালের অতি তীব্র জোয়ারের পানিতে, প্লাবিত পানিতে চায়না চাই জাল দিয়ে জেলেদের মাছ ধরে। যে দেখেন এখন বর্তমান অতিরিক্ত বৃষ্টি পড়তেছে, এই যে বস্তার ভিতরে মাছটা রাখতেছে বন্ধুরা। ও আহ, মোবাইল ভিজে যাইতেছে বন্ধুরা। আপনাদেরকে সবশেষে আমি মাছ দেখাবো। এখন এটার ভিতরে মাছটা এই যে দেখেন, সবশেষে দেখাবো বন্ধুরা। আর একটা টোং আছে, সেই টোঙের মাছ উঠানোর পরে আপনাদেরকে আমি দেখাবো। ও বন্ধুরা, অপর পাশে টোঙের মাছটা এই যে দেখেন ছুটাইতেছে। ও বন্ধুরা, ভিডিওটা হয়তো ঘোলা হইতে পারে কারণ বৃষ্টি ক্যামেরার উপরে ই করতেছে। এই যে দেখেন মাছ অপর পাশে টোঙের, ও সুন্দর। কি পরিমাণ বৃষ্টি চাই দেন, কি পরিমাণ বাতাস, যে পরিমাণ বৃষ্টিও সে পরিমাণ।
দুই একদিনে থামার কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ,
ওই দুই একদিনে থামবে এরকম চিন্তা ভাবনা আছে? বৃষ্টি এই
আজকেই থেমে যাবে, বৃষ্টি থামবে না, আজকেই থেমে যাবে।
বাতাস।
ও মাছ মাছ মাছ। তো অপর পাশে টোং, এটা টোং আর একটা আছে না, অপর পাশে আরেকটা টোং আছে, সেই টোঙে চলে যাবো এখন। ওরে মাছ, মাশাল্লাহ বন্ধুরা। আর আছে চাই
না নাই ভাই।
আর নাই এখন এই আলামলে থুই ইয়া।
ও বন্ধুরা ওই পেয়েছে বন্ধুরা। তো সব মিলে কিরকম মাছ পেয়েছে ব্যাগেরটা সহ সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। বৃষ্টি আবার থেমে গেছে, কিন্তু বাতাসটা রয়ে গেছে, দেখা যাক। তো বন্ধুরা সব মিলে কিরকম মাছ পেয়েছে সেই মাছগুলি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই চায়নার ভিতরে বাতাসের কারণে আপনার কথা না বুঝতে পারেন। এই যে দেখেন, ও বোয়াল বোয়াল বোয়াল, কাঁকড়া, মাশাআল্লাহ, বোয়াল। আকাশের অবস্থা এখনো ভয়াবহ। তো আজকের মধ্যে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কিরকম অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। আমাদের BD fishing Barishal চ্যানেলটি।